জান্নাতের টিকিট বিক্রি করার বিষয়টা আমার নিজের লক্ষ্য করার সুযোগ হয়েছে। তা আমার প্রশ্ন এটাই যে জান্নাতের টিকিট কি কোনো মানুষ বিক্রি করতে পারে, অথবা কোনো মানুষ কি নির্ধারণ করতে পারে কেউ জান্নাতে যাবে কি যাবে না? আমি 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 তো অত আমি কোনো আলেমকে আমার এটা জিজ্ঞেস করার সুযোগ হয়নি, কিন্তু আমি সুযোগ পেলে অবশ্যই জিজ্ঞেস করবো যে কোনো মানুষ কি এটা বলতে পারে কি না। আর যদি না পারে, এই সিদ্ধান্ত নেওয়ার মালিক তো মহান আল্লাহ তাআলা। তাহলে কোনো মানুষ যদি সেই সিদ্ধান্ত নেয় তাহলে সে কি নিজেকে কিসের সাথে তুলনা করছে সেটা আমাদেরকে অবশ্যই মাথায় আনতে হবে এবং আমাদেরকে সেইভাবে এই জিনিসটা মূল্যায়ন করতে হবে। আমি মনে করি এটা অবশ্যই কোনো মানুষের সিদ্ধান্ত দেওয়ার অথবা মতামত দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের যে বিগত সতেরো বছরের আন্দোলন, এই যে লড়াই, এই সংগ্রামটা ছিল কোনোভাবেই কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য নয় বা ক্ষমতার লোভে নয়। আমি একটা উদাহরণ দিই, দুই হাজার চব্বিশ সালের যে আমি ডামি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের আগের দিন আমাদের একটা কর্মসূচি ছিল। তখন টিপু আঙ্কেল মনে হয় জেলে নাকি আপনি? না, দাঁড়িয়ে ছিল। তো আমি দুইজনকেই দেখেছি আঠাইশে অক্টোবরের পরে যে হাতে গোনা কয়েকজন ঢাকা শহরের নেতা যারা নিজেরাই তাদের কর্মীদের নিয়ে মিছিল করেছে, এর মধ্যে এই দুইজনের একাধিক প্রমাণ আছে। এবং মকবুল ইসলাম খান টিপুকে দেখেছি, রাইট, এবং এবং মকবুল ইসলাম খান টিপু উনি তো করেছেন, তখন উনি প্রচণ্ড চাপে এবং র্যাব ওনাকে খুঁজছে, উনি এলাকা ছাড়া। এবং লিয়াকত চাচা উনি নির্বাচনের মধ্যে সাত তারিখে ছিল, ছয় তারিখে আমরা একটা প্রোগ্রাম দিই মতিঝিল ঘরোয়ার সামনে থেকে। আমি ওখানে গিয়ে মোটরসাইকেল দিয়ে যে পরিস্থিতি ছিল আমি আর করতে পারি না, কিন্তু লিয়াকত চাচা এই বয়সে ওনার লোকজন নিয়ে কিন্তু মিছিল করার জন্য ঠিকই উনি উপস্থিত হয়েছিলেন। তো ওনাদের যে সাহসিকতা এবং ওনাদের যে এই যে দৃঢ়তা, এই দৃঢ়তা কিন্তু কিভাবে এসেছে আমাদের দল বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, একটা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং জনগণের উপর যে জুলুম নির্যাতন করা হয়েছিল, এই যে সতেরো বছর ধরে গুম, খুন এবং নির্বিচারে গুলি করে হত্যাকাণ্ড করা হয়েছিল, এই সকল বিষয়ের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াইটা ছিল। তাই আজকে যে বা যারাই আমাদের ব্যাপারে একই ধরনের বয়ান দাঁড় করাতে চায়, আমি বলবো যে বিগত সতেরো বছরের মধ্যে কয়দিন আপনারা তাদেরকে দেখেছেন যে জনগণের দাবি দেওয়া অথবা কোনো গুম, খুন, হত্যাকাণ্ড অথবা মামলা হামলার বিরুদ্ধে অথবা জনগণের পক্ষে গিয়ে সরকারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করেছে? খুব কম, আমি দেখি নাই। তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মিছিল মিটিং করেছে এবং সেটাও যেটা বলা হলো সারা দেশ থেকে লোকজন জড়ো করে এনে দেখানোর একটা চেষ্টা করছে। যাই হোক, আমি সমালোচনার জায়গাতেই থাকতে চাই। তো সমালোচনার জায়গায় এটাই বলবো যে একটা সুস্থ সঠিক রাজনৈতিক ধারায় আমরা ভেবেছিলাম যে পাঁচই আগস্টের পরে সকল রাজনৈতিক দল যারা গণ অভ্যুত্থানের পক্ষে ছিল তারা সেই চর্চাটি করবে, কিন্তু আমরা ন্যাক্কারজনকভাবে লক্ষ্য করেছি যে তাদের নেতৃত্বে এবং তাদের যে তারা যে বিভিন্ন পরিচয় অতীতে আওয়ামী লীগের ভিতরে লুকিয়েছিল, অন্যান্য দলের পরিচয় লুকিয়েছিল, তারা সরাসরি আমাদের শীর্ষ নেতার বুকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে একটা প্রচারণা চালানোর চেষ্টা করেছে, যেটা অত্যন্ত ন্যাক্কারজনকভাবে আমি মনে করি। এবং আমাদের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রয়েছে সেটিকে তারা বিনষ্ট করছে। তাই আপনাদের মাধ্যমে আমি সকলের প্রতি আহ্বান জানাতে চাই যে আমরা আর এই যে জাতিকে বিভক্ত করে সার্বক্ষণিক একটা নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফ্যাসাদ যে তৈরি করা হয়েছিল, যেটা বিগত আমলে করা হয়েছিল, সেটার আমরা পুনরাবৃত্তি দেখতে চাই না। আমরা চাই আপনারা সকলেই এই একটু আগে যেটা বলে লিয়াকত সাহেব বললেন যে এই ওয়ার্ডটা স্বাধীন হয় নাই, আমি তো বলবো এই ওয়ার্ডটা তার মানে স্বাধীন ছিল, একমাত্র এই ওয়ার্ডটা, অন্যান্য ওয়ার্ডটা পরাধীন ছিল, এটা আমি বলতে চাই। তাই আপনারা আগামী নির্বাচনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যে আমরা যে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই শুরু করেছি, এই শুরুটা কিন্তু যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে এই ধারাটা অব্যাহত থাকবে। অর্থাৎ প্রতি পাঁচ বছর পর পর একটা ভোটের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার পরিবর্তন করার যে প্রথা গণতান্ত্রিক নিয়মে, সেটাকে আমরা স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে পারবো। সেজন্য আমি বলবো আমাদের ভোটার টার্ন আউটটা যাতে সর্বোচ্চ হয়। এখন ভোটাররা যাকে ভোট দিয়ে আনুক, ভোটার টার্ন আউট যদি ভালো হয় এবং যদি একটা সুষ্ঠু সঠিক গণনা কার্য সম্পন্ন করা যায় এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়, তার মাধ্যমে যারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে, আমি মনে করি সেটাই দেশের জন্য এবং জনগণের জন্য এবং আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। তাই আপনারা বেশি বেশি করে ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। আরেকটি বিষয় যেটা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, এমনকি সরাসরি আমার নাম তুলেও বলা হয়েছে যে না, আমরা অনেক বড় নেতা বা পৃথিবীর বিভিন্ন সময়, যেমন রোমান এম্পায়ার থেকে শুরু করে রোমান সাম্রাজ্য থেকে শুরু করে গ্রিক সিভিলাইজেশন অথবা পরবর্তীতে ব্রিটিশ যে যে প্রথা, সেখানে আমরা অনেক নেতৃত্ব দেখেছি। কিন্তু বেশিরভাগ যারা বিশ্ব নেতা বা অনেক বড় নেতা হয়েছিলেন তারা একটা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল অথবা একটা সামরিক ব্যাকগ্রাউন্ড ছিল। কিন্তু এরকম একজন গৃহবধূ থেকে আজকে উনি যে নেতৃত্বের স্থানে পৌঁছেছেন, এটা সত্যি আসলে আমাদের জন্য একটা অনুপ্রেরণা তো বটেই। আমি মনে করি যে বাংলাদেশের ইতিহাসে উনি যতদিন বাংলাদেশ রাষ্ট্র থাকবে, যতদিন বাংলাদেশি নাগরিকরা বেঁচে থাকবে সারা পৃথিবীর যে কোনো প্রান্তে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবশ্যই ওনাকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করা হবে এবং বাংলাদেশের ইতিহাসে ওনার নাম স্বর্ণাক্ষরে অবশ্যই লেখা থাকবে। আমি সবার কাছে আহ্বান জানাই যে আপনারা ওনার ওনাকে যাতে মহান আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থান দেন, সেটার জন্য আমি আপনাদের কাছে দোয়ার আবেদন জানাচ্ছি। আপনারা এমনিও দোয়া করবেন, আমি তারপর আমিও জানাচ্ছি।